আসসালামু আলাইকুম। ইতালির ওয়ার্ক পারমিট ভিসা ভিএফএস গ্লোবালে সাবমিট করার জন্য আপনারা যে অ্যাপ্লিকেশনটি করবেন, সে অ্যাপ্লিকেশন করতে যে মেইলটি তে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে সেটি আপনারা অনেকেই জানেন না। তো আমরা দেখব যে ভিএফএস গ্লোবালে সে মেইল অ্যাড্রেসটি আপনারা কোথায় থেকে পাবেন। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে V F S Global Italy appointment for Bangladesh লিখে সার্চ করব। করার পরে আমরা ভিএফএস গ্লোবালের যে পোর্টাল আছে সেই পোর্টালে আমরা এন্ট্রি করব। এখানে বুকিং অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট নামে যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা মেইন সার্ভারে প্রবেশ করবেন এবং এরপরে আপনারা নিচের দিকে স্ক্রল করে নামলে এখানে দেখতে পাচ্ছেন appointment booking system for work visa. এবং এই ওয়ার্ক ভিসাগুলো অ্যাপ্লাই করার জন্য আপনারা নিচের দিকে যে মেইল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এখানে এই মেইল অ্যাড্রেসে আপনারা মেইলগুলো করবেন আপনাদের স্লট বুকিংয়ের জন্য। অ্যাপ্লিকেশনটি করার সময় কম্পোজ ফাইলে যাবেন, এখানে গিয়ে মেইল অ্যাড্রেসটি কপি পেস্ট করে আপনার যে মানে ইনফরমেশনগুলো সেগুলো অ্যাটাচ করে দেন সেন্ড করে দিবেন। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং তারা যখন এই অ্যাপ্লিকেশনটি পাবে, পাওয়ার পরে আপনাকে সিরিয়াল অনুযায়ী রিপ্লাই করবে। ধন্যবাদ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।